ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ম্যাচে হারের জন্য অনেকেই দায়ী করছেন মুস্তাফিজকে, আর এর পিছনে মাত্র একটি কারণই আছে, আর তা হলো মুস্তাফিজের ক্যাচ মিস। অনেক উগ্র সমর্থক দাবি করছিল মুস্তাফিজকে যেন পরবর্তী ম্যাচগুলোতে না নেওয়া হয়। তবে ক্রিকেট বোদ্ধারা বলছে মুস্তাফিজকে এখনই বাদ দিতে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্স। আর এর প্রধান কারণ হলো মুম্বাই ইন্ডিয়ান্সে যেসব বিদেশি বলাররা খেলে থাকেন তাদের মধ্যে সেরা মুস্তাফিজ। একদিকে মুস্তাফিজ সেরা, অন্যদিকে যা ইচ্ছে তাই বল করে যাচ্ছে বাকিরা। ফলে বিদেশিদের মধ্যে একজন বলার যদি খেলে থাকেন তবে তিনি হবেন মুস্তাফিজ। ম্যাকলিগান, বেন কাটিং ও আখিলা ধনাঞ্জয়া 3 ম্যাচে তিনজন খেলেছেন, তিনজনই ছিলেন বোলিংয়ে চরম ব্যর্থ। অন্যদিকে মুস্তাফিজ প্রতিটি ম্যাচেই রান কম দেওয়ার পাশাপাশি উইকেটও শিকার করেছেন। মুম্বাইয়ের হয়ে গত 3 ম্যাচে তিনি নিয়েছেন 5টি উইকেট। আর এই 5 উইকেট শিকারের মাধ্যমে এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন মোস্তাফিজুর রহমান।